আসসালামু আলাইকুম, সকলরে স্বাগতম আমার চ্যানেলো। তো আজকে আমার সাহেবর জানে কইছে দেশি ছোটো ছোটো মুরগি খাইতা। বাজার থাকি আনছইন ছোটো ছোটো দেশি মুরগি। মুরগিটা অবশ্য ছুলাইয়া আনছইন। তো কিতা আর করতাম, সাহেবর পছন্দর খানি রান্দাত লাগি গেলাম সকল কাম থইয়া। মুরগি অগুন্তরে কাটিয়া আমি পরিষ্কার করি ধইয়া একটা কড়াইর মাঝে লইলাম। তো বেচারায় আনছইন শখ করিয়া খাইতা, ভাবলাম একটু সুন্দর করিয়া অন্যরকম করিয়া রান্ধি। এখন আমি বেশ করি কাটা পিয়াজ দিলাম, আর দিলাম পরিমাণ মতো লবণ, আর দিছি আদা রসুন বাটা, আর দিলাম ধনিয়ার গুঁড়া, মরিচর গুঁড়া, হলুদর গুঁড়া, আর সামান্য একটু শুকনা মরিচর গুঁড়া দিছি। এরপরে দিলাইলাম আমি আস্তা গরম মশলা, তেজপাতা, আর দিলাম জিরার গুঁড়া। এখন পরিমাণ মতো একটু তেল দিয়া আমি পরিষ্কার আত দিয়া মাংসগুলার সাথে মশলারে খুব ভালা করি মাখাইমু। আসলে এই মাখানিটার মাঝে অইলো গি তরকারির মজা। এইরকম তরকারিটা মাখাইয়া রানলে খুবই মজা লাগে খাইতে। এখন আমি মাখানির পরে একটা ঢাকনা দি গুড়িয়া কত সময় রেস্টো রাখমু। এরপরে আমি চুলাত বুয়াইমু, একটা উতরানি দিয়া হারলেও আমি ঢাকনাটা উঠাইয়া আস্তে আস্তে একটু লাড়িয়া দিমু। আমি আর তরকারিটা গুড়িয়া দিতাম না, কারণ অইলো গি গুড়িয়া দিলে মুরগি তো ছোটো ছোটো, মাংস এসে গলি যাইব বেশি। এখন আমি দিলাম সামান্য একটু দুধ, গরুর দুধ। এরপরে দিলাম সামান্য একটু চিনি। এই দুধ আর চিনিটা দিলে তরকারিটা খুবই মজা লাগে খাইতে, আপনারা একবার খাইবা। তো এখন আমি দিলাইলাম সামান্য একটু পানি। এরপরে আর কত সময় আমি জাল করিয়া নিমু। আর চুলার আগুনটা এখন একটু কমাইয়া দিলাইমু। কত সময় পরে দেখউক্কা আমার তরকারিটা অই গেছে। উপরে থাকি আমি একটু জিরার গুঁড়া ছিটাইয়া দিছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন তারারে আমার অন্তর থাকি ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করছইন না, তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করি লইবা, আমার পাশে থাকবা, আমার লাগি দোয়া করবা। সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।